আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানোর জন্য আমার বাবার খেতে যাইতে হবে। আমার বাবা সব সময় সব ধরনের সবজি লাগায়, সেইখান থেকে আমরা সব সময় সবজি প্রায় সময় আনে সেখান থেকে খাই। সেই আমি আজ রেসিপিটা বানাবো মাছের ডিম দিয়ে লাউয়ের পাতা দিয়ে রেসিপিটা বানাবো। এই কারণে আমার লাউয়ের পাতা লাগবে। বাবার খেতে যাচ্ছি টাটকা লাউয়ের পাতা নিয়ে আসার জন্য। এদিকে চারপাশে অনেক বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির মধ্যেই আমি যাচ্ছি। বৃষ্টির আগেই আমি খেতে যাইতেছিলাম, কিন্তু হঠাৎ করে কোথা থেকে বৃষ্টি চলে আসলো বুঝতেই পারলাম না। এখন রান্না তো সারতেই হবে। এই যে কথা বলতে বলতে চলে আসলাম আমার বাবার খেতে। দেখেন কত সুন্দর পুঁই শাক, ডাঁটা শাক, তারপরে লাউয়ের গাছ, ধুন্দুল গাছ, সব ধরনের যে কচি কচি লাউ হয়েছে, সেই লাউগুলো আপনাদের সাথে অন্য সময় শেয়ার করবো ইনশাল্লাহ। এখন আমি এখান থেকে কিছু লাউয়ের পাতা নিয়ে চলে যাব। কত সুন্দর লাউ লাউ গাছগুলো হয়েছে। আমার বাবা তরকারি লাগাইতে খুবই পছন্দ করে, এইগুলো করতে খুবই তার নাকি ভালো লাগে। বাড়ির পাশেই লাগাইছি পানি কচু, সেখান থেকে পানি কচু এনে আমরা সব সময় রান্না করি। এখন আমার কাটাকাটি শেষ হলে দুইটা পুঁইশাকের গাছও নিয়ে যাবো এখান থেকে। এই যে কি সুন্দর পুঁইশাক গাছ, এগুলো দেখলে মনে হয় কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর। কিন্তু পুঁইশাক খাইলে অ্যালার্জি তো আর অনেকই বাড়ে যায় অ্যালার্জিটা, এই কারণে পুঁইশাকটা খাইতে পারি না। আমার মেজো মেয়েটারও অনেক অ্যালার্জি আছে, পুঁইশাক খুব হিসাব করে খাইতে হয়। তারপরেও কী করব, মনে চায় এগুলো তাজা দেখলেই ভালো লাগে না, খাইতে মনে চায়। দু একটা নিয়ে গেলাম। এখন কথা বলতে বলতে বাড়ির দিক চলে যাচ্ছি। এদিকে দেখেন আমার বাবা এখানে অনেক হলদি গাছ লাগাইছে, মানে হলুদ গাছ। আমার বাবা কখনোই হলদি কিনে খায় না। এইখানে দেখেন কত সুন্দর হলুদ গাছ। সব ধরনের সবজি তরকারি আমার বাবা করে থাকে, ওনার অনেকই পছন্দ এগুলো লাগানো। আমার ভাই সবসময় নিষেধ করে এগুলো করতে, কিন্তু তারপরেও আমার বাবা এগুলো কখনোই ছাড়ে না, ওনার খুবই ভালো লাগে। তাই আমার বাবা লাগায়, আমাদের তো ভালোই, আমরাও না করি। তারপরে বলি বাবা লাগায়, আমরা সবাই মিলেই তো একসাথে খাই। ওদিকে দেখা যাচ্ছে এই যে ধানের চারা, সেই ধানের চারা গেলে এখন ধান লাগাবে আমার বাবা। এই দেখেন কত সুন্দর ধানের চারা এখানে হয়েছে। এক আর ওই দেখা যাচ্ছে মটর, ওইটার ভিতরেই আমার বাবার মটর ধান খেতে পানি দেয়। দেখেন কত সুন্দর পানি এইখান দিয়ে বৃষ্টির পানি চলে যাচ্ছে ড্রেন দিয়ে, একদম কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে। এই পানি ডাইরেক্ট চলে যাচ্ছে ধান খেতে। এদিকে জুতা এখানে রেখে গেছিলাম, এই যে এখন জুতা পায়ে দিয়ে এখন বাড়ির দিকে চলে যাব। কাদার মধ্যে যদি পড়ে যায়, এই কারণে জুতা রেখে গেছিলাম। এদিকে আমার বাবার কাঁঠাল পাইকে দেখেন গাছতলায় পড়ে আছে, বৃষ্টির কারণে এখানে পড়ে গেছে। আরও গাছের মাথায়ও একটা আছে, অনেক বড় কাঁঠালটা ছিল, পাইকে রয়েছে এখানে। আমি রোয়া ভাঙি সেরে এইখান থেকে একটা রোয়াও খাই দেখলাম, অনেক সুন্দর মিষ্টি কাঁঠাল, কিন্তু দুঃখের বিষয় নিতে পারলাম না, অনেক ওজন ছিল, অনেক বড়ও ছিল।
কাঁঠালটা এখানে রেখেই যাইতে হলো। এখন কথা বলতে বলতে বাড়ির দিক চলে আসলাম। এখন কাটাকাটির পালা। এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো সুন্দর করে কাটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে লাউয়ের পাতাগুলোও কাটে কুটে পরিষ্কার করে নেব। তারপরে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে আমি একটা আলু লাগবে, যে এখন এখানে আমি একটা আলু ঝুড়ি ঝুড়ি করে কাটে সুন্দর করে ধুয়ে নেব। এই রেসিপিটা একদমই আমার নতুন, আমি কখনো খাইও না বানাইও নাই। মোবাইলে দেখে সেরে এইটা আমি বানাবো, দেখবো কীরকম লাগে, তারপরে আপনাদেরকেও বলবো। আর আপনারাও আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। আর এইভাবে রান্না করে আপনারা ট্রাই করে দেখবেন। এই যে এখন লাউয়ের পাতা গেলে আমি ধুয়ে সুন্দর করে নিলাম। তারপরে এখন দিয়ে দেবো এই যে গ্যাসে। গ্যাসে রাঁধতে একদমই ভালো লাগে না, তারপরে বৃষ্টি বাহিরে কী করবো আজ বিপদ, এ কারণে গ্যাসে তো রান্না করতেই হবে। এখানে আমি দিয়ে দিলাম হালকা করে কাঁচা, আগে লাউয়ের পাতা গেলে দিছি হালকা করে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, একটা আলুর কুচি। এখন দিয়ে দিলাম মাছের ডিমগুলো। তারপর এখন দিয়ে দেবো হালকা করে লবণ, আর এখন দিয়ে দেবো একটু সর্ষের তেল, তারপরে হালকা করে পানি, সব কিছু দিয়ে এখন ঢেকে রেখে দিলাম, বাস রেডি। আর এদিকে ছোটো মাছ, এখানে ছোটো মাছগুলো কাটে সুন্দর করে পরিষ্কার করে নেব। তারপরে এখন কথা বলতে বলতে আবার এই এগুলো ভাপানো শেষ হয়ে গেছে। এখন আবার এখানে চারপাশে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আমি। তারপরে এখন এগুলো একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, সাদা সাদা একদমই ভালো লাগতেছিল না, এই কারণে একটু হলুদের গুঁড়াও দিয়ে দিছি। এখন এগুলো লাড়াচাড়া করে সুন্দর করে এপাট ওপাট একদম ভাজা ভাজা করে নেব। আর এদিকে ছোটো মাছগুলো কাটা শেষ, এখানে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আর হালকা করে একটু সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাছটা মাখিয়ে রাখবো। এই মাছ রান্নাটা আমি আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এদিকে ওগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন শিলেপাটায় আমি বেটে নেব। এ দেখেন ভাজা শেষ, এখন এগুলো সুন্দর করে বেটে তারপরে আমি ভর্তাটা বানাবো। অনেক সুন্দর হয়েছিল, বাস আমি যাই বলি আর না বলি, এই ভিডিও এই রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, এই রেসিপিটা অনেক ভালো লাগছিল। এখানে দুইটা শুকনা মরিচ ভেজে নিলাম, এখন সুন্দর করে ভাঙিয়ে নেব মরিচ দুটা। তারপর এখানে দিয়ে দেবো সর্ষের তেল, বেশি করে সর্ষের তেল দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব। আর আপনারা এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর এইভাবে আপনারা বানাই খায় ট্রাই করে দেখবেন, অনেকই ভালো লাগছে, অনেকই মজা লাগছে। আমি মুখে বলে বোঝাইতে পারতেছি না, মাছ মাংসের চাইতে বেশি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।